গ্রামে চুক্তি ও টাকার বিনিময়ে বউ বা মা ভাড়া পাওয়া যায়। এটা ঘণ্টা খানেক বা সারাদিন বা ৩ দিন যে কোনো সময়ের জন্য ভাড়া করা যায়। রাজধানী ঢাকার অদূরে গাজীপুর জেলা শহর থেকে ৭ কিলোমিটার দূরে অবস্থিত ভাদুন গ্রাম। এই গ্রামে ৯০-এর দশক থেকে চলছে নাটক সিনেমার শুটিং কার্যক্রম। এ গ্রামটিকে বলা হয়ে থাকে চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। ভাদুন গ্রামে রয়েছে মেঘলা, আকাশ ভিলা, ওশি শুটিং, বিলভিলা, হাসনাহেনা, শাহিনের বাড়ি, আপন ভুবন, কৃষ্ণচূড়াসহ অজস্র শুটিং স্পট। নাটক বা সিনেমার শুটিংয়ের প্রয়োজনে যা কিছু প্রয়োজন সবকিছুই ভাড়ায় পাওয়া যায় এ গ্রামে। ভাদুন গ্রামের বাসিন্দারা বলেন, আমাদের ভাদুন, পুবাইসহ আশপাশের গ্রামে কয়েকশো শুটিং স্পট ও রিসোর্ট রয়েছে। শুটিংয়ের প্রয়োজনে সবকিছুই সরবরাহ করতে পারে গ্রামবাসী। আগে ফ্রিতে দিলেও এখন এসব যোগান দিতে টাকা নেওয়া হয়। তাই এখানে নাটক বা সিনেমায় অভিনয়ের জন্য বউ বা মা সহ যে কোনো চরিত্রের জন্য মেয়েদের ভাড়া করা যায়। এটা শুধু অভিনয়ের জন্য। এ গ্রামের একজন অভিনেতা জানান, বেশিরভাগ টিকটকাররা এদের ভাড়া করে বেশি। দেখা গেল বউ বা মায়ের চরিত্রে অভিনয়ের জন্য ন্যূনতম ১,০০০ টাকা থেকে ৩,০০০ টাকাও নেন অনেকে। তিনি জানান, সিনেমা বা নাটকের জন্য বউ বা মায়ের চরিত্রে অভিনয়ের জন্য এখন আর ভাড়া করে না কোনো কর্তৃপক্ষ। কারণ অভিনয়টা ভালো জানতে হয়। কিন্তু টিকটকারদের বা যারা ছোট রিলস বানান তারা সস্তায় বউ বা মা ভাড়া করেন। এই নতুন অভিনয় পেশাকে গ্রামবাসীও খারাপভাবে দেখেন না। এমন আরও খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।